আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। সবাইকে জানাই domestically vlog ঘরোয়াতে স্বাগতম। আর আজকে আমার একটা ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। এই তো এটা হচ্ছে সন্ধ্যার সময়, একটু নুডলস রান্না করে নিয়েছি আর আমরা এখন নাস্তা করব। আর আমার আজকের এই ব্লগটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্ট, পাশে থাকা ছোট্ট বেল বাটন অন করে দিবেন, তাহলে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। আর এই তো আমাদের মাহি বুড়ি খাওয়া শুরু করছে। ও সাদা শুধু সেদ্ধ করা নুডলসটা আগে খাচ্ছে, ও আবার সেদ্ধ নুডলসটা অনেক পছন্দ করে। এই তো নুডলস খাওয়ার পরে মাহি বুড়ি চলে আসছে ওর ঘরে, এসে মানে লাইট জ্বালাই দিছে যে আম্মু একটু ভিডিও করো। ওর বিছনার সাথে আসলে লাইটিং করে দিয়েছে ওর বাবা, এই জন্য একটু দেখাইতে বলতেছে। এই জন্য ভাবলাম আপনাদের মাঝেও একটু শেয়ার করি ওর রুমটা। আর দুষ্টু বুড়িটা আমার, সবাই দোয়া করবেন আমার মেয়েটার জন্য, যে মানুষের মতো মানুষ করে তুলতে পারে যেন ওকে। এই তো একটু পর্দাটা সরিয়ে দিচ্ছে। আর সন্ধ্যার দিকে যেহেতু মেঘ করছিল আর এখনও পড়তে বসবে, এই তো ও অঙ্ক করতে বসছে, ওর জন্য সবাই দোয়া করবেন। আর এটা হচ্ছে সকালবেলা, এটা পরের দিন আর কি। একটু ডাইনিংয়ের পর্দাটা একটু সরিয়ে দিচ্ছি। আমার ডাইনিংয়ে দুইটা জানালা ছিল, মানে একটা জানালা আমার শোকেস রাখার কারণে বন্ধ হয়ে গেছে, এই জন্য মানে আলো ঢুকতে পারে না খুব একটা। একটা জানালা দিয়ে খুব একটা আলো হয় না, ঘরের মধ্যে একটু অন্ধকার অন্ধকারই মনে হয়। এখন আমি লাইট জ্বালিয়ে দিব একটা। আর এই তো আমি রান্নাঘরে চলে আসছি। আর এই গাছটাতে আমি রাত্রে পানি দিয়ে রাখছিলাম একটু বেশি করে, এই জন্য বেসিনের পানি রেখে দিয়েছি, এখন আমি উঠিয়ে রাখবো। আর এই তো আমি রুটি বানানো শুরু করে দিয়েছি। আমি রুটিটা বানানো দেখাই নাই, শুধু সেকাটাই দেখাচ্ছি। মানে সকালবেলায় সব কিছু দেখাইতে গেলে আর কি অনেকটা সময় লেগে যাবে, এই জন্য বানানোটা দেখাইলাম না, মানে পুরোপুরি বানানোটা আর কি দেখাইলাম না। আর ব্লগটাও অনেক বড় হয়ে যাবে। আর এখনকার মানুষ অনেক ব্যস্ত, মানে আমরা অনেকটাই ব্যস্ত হয়ে পড়েছি। অনেক সকালে ঘুম থেকে উঠি, তারপরেও কিন্তু সারা দিনে আমরা অন্য কোনো সময় পাই না যে বাড়তি কোনো কাজ করব। আর ভিডিও করলে তো একটু সময় বেশিই লাগে। আর এখন আমি মাহির জন্য একটা ডিম পোস্ট করে নিব। আমি সবজি রান্না করছি, ও সবজি দিয়ে খেতে চায় না, আর ও আসলে শাকটা হজম করতে পারে না, এই জন্য আমি খুব একটা জোর করি না। সবজিটাও খেলে পারে ও, মানে জোর করে খাওয়ালে বমি করে দেয়, এই জন্য জোর করি না। এই জন্য ওর জন্য একটা ডিম পোস্ট করে নিচ্ছি। আর জোর না করাই ভালো, মানে নিজে থেকে যেটুকু খাই ওইটুকুই দেওয়া উচিত বাচ্চাদেরকে। আর এই তো আমি ডাইনিংয়ের নাস্তাটা রেডি করে নিয়েছি। আর আমি এখন মাহি বুড়িকে ডেকে তুলবো, আর ওর বাবাও ঘুমাচ্ছে, দুজনকেই ডেকে তুলবো। আমি সকাল সকাল উঠে আর কি নাস্তা বানিয়ে নিয়েছি। আর সকালবেলা আমি পেঁপে, আলু আর একটা ডিম দিয়ে সবজি রান্না করেছি, ওইটা আমি দুপুরেও খাবো। আর সকালে নাস্তার জন্য একটু নিয়ে নিয়েছি।
মাহি,
আর এই তো আমার মাহি বুড়িটা ঘুমাচ্ছে,
মাহি,
একটু অলস হয়ে গেছে, যেহেতু এখন স্কুল নাই, সকালবেলা উঠতে চায় না।
আয় মাহি,
আগের জীবনটা অনেক ভালো ছিল আমার কাছেও, মানে মনে হয় সকালবেলা উঠলে পারে আমারও একটু হাঁটাহাঁটি হয়, আর ও মানে স্কুলে যায়, সবার সঙ্গে মেশে, মানে ওরও অনেক ভালো লাগতো।
উঠবে না? উঠো উঠো।
এখন সারাদিন তো ঘরের মধ্যে বন্দি থাকতে হয়, বেরোতে পারে না, আর ঘরে তো ঠিক মতন ওরকম পড়ালেখাও হয় না।
মায়ের বড়ি ঘুম ভাঙতেছেই না। উঠে পড়ো, নাস্তা রেডি, উঠে পড়ো।
এখন মাহিবুড়িকে আমি তুলবো। আর এই তো আমাদের নাস্তা করার পরে আমি রান্নাও করে নিয়েছি। আর রান্নাটা আমি ভিডিও করি নাই, মানে অলসতা লাগতেছিল, ভিডিও করলে তো মানে সময় লাগবে, এই জন্য তাড়াতাড়ি করে রান্না করে নিয়েছি। আর এটা তো আমি সকালেই করেছি, রুটি দিয়ে খাইছি, আর বাকিটা আলাদা করে রাখছি। আর এখানে আমি রান্না করে নিয়েছি পাঙ্গাস মাছ ভুনা করছি। আর এটা আমি গতকালকে এই রেসিপিটা শেয়ার করেছি। এখানে আমি পাঙ্গাস মাছ বেগুন দিয়ে ভুনা করেছিলাম। আর আমার কাছে এভাবে রান্না করলে ভালোই লাগে, অনেকে তো পাঙ্গাস মাছটা খুব একটা পছন্দ করে না। আর এই তো আমি রান্না বান্না করার পরে রান্নাঘরটা মানে পরিষ্কার করে নিয়েছি, মানে সব সময় যেভাবে করে রাখি আর কি, রান্নার পরে তো সবাই এরকম করেই রাখে। আর এই তো ডাইনিংটাও নাস্তা করার পরে মুছে নিয়েছি। আর এখন আমি একটা আমার মানে দইয়ের পাতিল দিয়ে আমি একটা টব বানিয়ে নিব। আর এই রংটাই ব্যবহার করব আমি এখন। আমি লাল রংটা করে ফেলছিলাম, আমার খেয়াল ছিল না ভিডিও করার কথা, এই জন্য ভাবলাম যে সাইডের ডিজাইনটুকু করব, ওইটা আপনাদের মাঝে শেয়ার করি। এখানে আমি তিনটা রং দিয়ে ডিজাইন করব। আমি লাল রংটা দিয়ে পুরা গায়ে আর কি রং করে নিয়েছি। আর এখন আমি হলুদ রং আর সাদা রং দিয়ে একটু ফুল বানিয়ে নিয়েছি। খুব একটা পারি না, মানে যেরকমই পারি চেষ্টা করতেছি আর কি। আর এই দইয়ের পাতিলটা মানে রমজান মাসে মায়ের বাবা দই আনছিল, কয়েকটা জমছে আমার কাছে, অলসতার কারণে রং করতেও পারতেছি না, মানে গাছ লাগালে কিন্তু অনেক সুন্দর লাগবে। এই তো আজকে একটু সময় পাইলাম, তাই ভাবলাম যে এটাও একটু রং করে নিই, দেখতেও ভালো লাগবে।
আর আমি এই তো কটন বারের সাহায্যে আমি একটু ডিজাইন করে নিচ্ছি। যেহেতু এই প্যাকেটে মানে যে রঙটা দেখালাম এই প্যাকেটে একটা তুলি থাকে, এই জন্য আমি মানে বারবার তুলিটা ধোয়া লাগবে, এই জন্য আমি দুইটা কটন বার নিয়েছি যেন বারবার ধুতে না হয়। আর এই তো আমি একটু ফুল এঁকে নিচ্ছি, মানে ফুলের তো যা তো হচ্ছে না, যেরকমই হচ্ছে ওইভাবেই করতেছি। মানে আমার ড্রয়িংয়ের হাত খুব একটা ভালো না, মাশাআল্লাহ মাহির আবার ড্রয়িংয়ের হাত অনেক ভালো। এই তো এখন মাঝখানে একটু হলুদ রং দিয়ে দিচ্ছি। আর আমার রংটা করা প্রায় শেষের দিকেই। এই তো পুরাটা রং করা শেষ। আর আমি একটু এখন ভালোভাবে একটু দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। এই তো মাশাআল্লাহ আমার কাছে অনেক ভালো লাগতেছে। আমি ইয়ার্কি করতে করতে আর কি রংটা করছি। মাহি অনেক হাসছিল যে আম্মু তুমি এগুলো কী করতেছো, মানে ভালো লাগতেছে না। ও যেহেতু আমার থেকে ভালো ড্রয়িং করতে পারে এই জন্য মানে ও হাসতেছিল। ওর কিছু ড্রয়িং আমি আপনাদের মাঝে শেয়ার করব। আর এই তো আমি রান্নাঘরে চলে আসছি। আর আমি এখন গাছটা আর কি এর মধ্যে রেখে রান্নাঘরে যে কর্নার আছে কর্নারের মধ্যে রেখে দিব। আর আমার আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট আর পাশে থাকা ছোট্ট বেল বাটন অন করে দিবেন। তাহলে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। আর ভুল ত্রুটি হইলে অবশ্যই ক্ষমা করবেন, যেহেতু আমরা প্রথম প্রথম ব্লগ করতেছি ভুল একটু হতেই পারে, এজন্য সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।